সেই ভোগের যে ডালি, সেই সেই ডালি সেই ডালি সংগ্রহ করার জন্য আপনারা আমাদের যে পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপে এসে আপনারা ভোগের জন্য আপনারা একশো এক টাকা দিয়ে আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন এবং আগামীকাল আপনারা সেই প্রসাদ সংগ্রহ করতে পারবেন। এতদ অঞ্চলের সমস্ত রিক্সা চালক, টোটো চালক এবং অটো চালক ভাইদের কাছে আমাদের অনুরোধ, প্রতি বছরের মতো এবছরও আমরা যে গণেশজি পুজোর আয়োজন করেছি, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, বিগত বছরগুলোতেও আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করে থাকেন, সমস্ত টোটো চালক এবং অটো চালক ভাইদের কাছে এবং সাইকেল নিয়ে বাইক নিয়ে যারা যাচ্ছেন তারা দু নম্বর গেট থেকে আপনারা বেরিয়ে আপনারা সাইডিকে যে বসাকপাড়া যে রুটটা রয়েছে সেই রাস্তাটাকে আপনারা ব্যবহার করুন এবং প্রতি বছর আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবছরও তেমনিভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের নন্দননগর ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে যে গণেশ পুজো, সেই গণেশ পুজোটিকে সর্বাঙ্গীন সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলতে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা গণেশজির আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করব। উন্মোচন করতে আসবেন তারকেশ্বর মন্দিরের প্রধান মহান্ত মহারাজ দণ্ডস্বামী মহান্ত মহারাজ, তিনি আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। এছাড়া উপস্থিত থাকবেন বেলঘরিয়া রামকৃষ্ণ মিশন শিল্পপীঠের মহারাজ স্বামী আত্মদানন্দজি মহারাজ আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। তাই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা বিগত বছরগুলোতে যেভাবে এই নন্দননগর ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির গণেশ পুজোকে আপনারা সহযোগিতা করেছেন, এবছরও আপনারা ঠিক তেমনিভাবে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের যে গণেশ পুজো যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবেন। আগামীকাল আমাদের পুজো শুরু হবে সকাল পাঁচটায়। আমরা ভাগবত পাঠের মধ্যে দিয়ে আমরা পুজোর শুভ।